আজ থেকে প্রায় ঊনপঞ্চাশ বছর আগে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবকে হত্যার পর শেখ হাসিনাকে বাঁচিয়ে দিয়েছিল ভারত। তবে ভারত সরকারই সেই শেখ হাসিনাকে দিল্লি থেকে বিতাড়িত করতে চেষ্টা চালায়। এমনকি hasina এবং তার পরিবারের বাড়ির বিদ্যুৎ লাইনও কেটে দেয়। কিন্তু কিভাবে শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে ক্ষমতা দিতে সহায়তা করে ভারত? চব্বিশে আগস্ট এয়ার ইন্ডিয়ার একটি বিমানে sheikh hasina এবং তার পরিবারের বাকিরা দিল্লির পালাম বিমানবন্দরে নেমেছিলেন। তাদেরকে আশ্রয় দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। হাসিনাকে ইন্ডিয়া গেটের কাছে পান্ডারা পার্কের সি ব্লকের একটি ফ্ল্যাটও দেওয়া হয়েছিল। তার উপর কড়া নির্দেশ ছিল যে তিনি যেন ঘরের বাইরে না যান অথবা কারো সাথে সাক্ষাৎ না করেন। তার মনোরঞ্জনের সব ব্যবস্থাই করেছিল ভারত সরকার। তবে উনিশশো সাতাত্তর সালে নির্বাচনে ইন্দিরা গান্ধী হেরে গেলে শেখ হাসিনাকে ভারত থেকে বিতাড়িত করতে উঠে পড়ে লেগেছিল তৎকালীন সরকার। এমনকি তাকে তাড়াতে বাড়ি গাড়ি সহ বিভিন্ন সুবিধাই কেড়ে নেওয়া হয়েছিল। তবে উনিশশো আশির জানুয়ারিতেই ইন্দিরা গান্ধী আবারও ক্ষমতায় ফিরে এসেছিলেন। সেই সাথে শেষ হয়েছিল শেখ হাসিনার সব দুশ্চিন্তা। আর তখন থেকেই শেখ হাসিনাকে দেশে ফেরাতে চেষ্টা চালায় গান্ধী। এমনকি ক্ষমতায় ফেরাতে সব ব্যবস্থায় পাকাপোক্ত করে। উনিশশো আশি সালে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা শেখ হাসিনার সাথে দেখা করতে দিল্লিতে এসেছিলেন। অনুরোধ করেছিলেন তাকে ঢাকায় ফিরে যাওয়ার জন্য। তবে শেষমেশ উনিশশো একাশি সালের সতেরোই মে sheikh hasina মেয়েকে নিয়ে ঢাকায় রওনা হন। ঢাকা বিমানবন্দরে তখন পনেরো লাখ মানুষ তাকে স্বাগত জানাতে সেদিন হাজির হয়েছিলেন। আর এরপরই দেশের রাজনীতিতে সক্রিয় হয় awami leag. সেই সাথে ভারতের সহায়তায় আবারও ফিরে পায় ক্ষমতা।